আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার, কেমন আছেন দর্শক? দেখতেই পাচ্ছেন আজকে শুক্রবার হাটের দিন, কিন্তু হাট আজকে বৃষ্টির কারণে হাট শেষ, বৃষ্টির কারণে হাট শেষ। আপনারা দেখতে পাচ্ছেন জায়গায় জায়গায় কবুতর, মানুষের ভিড় দেখেন দর্শক, এই দেখেন মানুষের ভিড় দেখেন, চিপায় চাপায় মানুষের ভিড়, ঠিক আছে? আপনি হাটের কারণে আজকে আর কি বৃষ্টির কারণে আজকে হাটটা পুরো মাটি হয়ে গেছে। আমার কবুতর প্রেমী ভাইয়েরা অনেক অনেক ভাইয়েরা কবুতর এনে বিক্রি করতে পারে নাই, ঠিক আছে? হাটের কারণে কাস্টমারও নেই আজকে, দেখতেই পাচ্ছেন। ওই তোমরা কি কবুতর কিনতে আইছো? হ্যাঁ হ্যাঁ, কবুতর কিনতে আইছো না? আরে দেখছেন ছোটো ভাইরা আইছে কবুতর কিনতে, কিন্তু তারা কবুতর নিতে পারলো না দুর্ভাগ্যবশত। আজকে কোনো কবুতর নেই হাটের মধ্যে, কবুতর ওঠে নেই বেশি একটা। আবার বৃষ্টি তো আপনারা জানেন, সকাল 6টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি হওয়ানো মনে করেন থামে নাই, ঠিক আছে? আমি আপনাদের কাছে দেখাতে পারতেছি না কবুতরের কালেকশনগুলো, এই দেখতেই পাচ্ছেন। এই দেখেন, এই যে এখানে কিছু কবুতর কালেকশন আছে, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু আজকে কোনো কাস্টমার নাই, কোনো ক্রেতা নাই আজকে, ঠিক আছে? তো ঠিক আছে দর্শক, বেশি আপনাদেরকে কী দেখাবো, দেখার মতো কিছু নাই, খালি মানুষের ভিড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।